আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো হয়েছে? হ্যাঁ, অনেকে কয় এটা মক্কা মদিনার সুর। বাপ রে, দিন হ্যাঁ, বাপ রে, তো মুখ রাখি দে। ওই গফুর স্যারের সাথে মোর আজকে একটা আলাপ হয়েছে, দোয়া করিস আল্লাহ যেন কবুল করে। যখন আমি এই যে অনেকে বলে এটা মক্কা মদিনার সুর। মক্কা মদিনা যখন দেয় তখন কাবার এরিয়াতে বলে, মানে কাবার যে চত্বর আছে মসজিদে হারাম, হারামের এরিয়াতে বলে, মক্কা শরীফের এরিয়াতে বলে, মোটা কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে? আবার দেখবেন যখন এটা মদিনায় দেয়, মদিনাতে আবার মসজিদে নববীতে চিকন কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই কুত্তা ব্যবাইছে। বিশ্বাস করো, আওয়ামী লীগ যতদিন ক্ষমতা ছিল আগে কিন্তু কুত্তা এত ব্যবাইতো না।
হুজুর, আমাদের দেশীয় আজান দেন, বাংলাদেশি।
থামেন, মারামারি করেন না।
মারামারি করেন না,
দেখবেন দেশাল আজান আছে, দেশাল পয়সা কমের আজান, ওই আজান শুনিলে আরো ঘুম ধরে। কই এই মুই একবার যাসো এদিক দি, আরে বাপরে বাপ, এই পার্বতীপুর থেকে এদিক যান তা বিলাইচন্ডী এলাকা আছে না একটা, আছে না? বাপরে বাপ, ওইঠে এক বুড়া ফজরের সময় আজান দেওয়া আছে, আসসালাতু খায়রুম মিনান নাওম।
হুজুর, এই ইন্টারেস্ট কেমন করে করেন আপনি এই সময়টাতে?
হ্যাঁ হ্যাঁ বুঝছো? ফির আবার ওই যে কোনো যে আজান যাই হোক দিছে, বেচারা মুরব্বী মানুষ, দাঁত নাই, এখন ফির নামাজত খাড়ায় একামত দেওয়ার জন্য বলতেছে, দাঁড়িয়ে কাতার সোজা করুন, সামনের কাতার পুরা করুন, মোবাইল থাকিলে বন্ধ করুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বলতে বলতে এই মুরব্বী তখন কষে হাইয়া আলা সালাম, হাইয়া আলা সালাম, ওই হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ কইয়া ফট করি কষে কাত কামাতি সালা তু কাত কামাতি সালা। আল্লাহ আল্লাহ আমাদেরকে সকল দিনই কাজ সহিভাবে করার তৌফিক দান করেন। যদি এই কথাটাগুলো সহিভাবে দিত ভাই, গলা শুদ্ধ, গলা সুন্দরের কথা না, সহি করে করতে হবে, কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, মুই যদি মুয়াজ্জিনি চাকরি করি, ওটা করে খাইতে পারেন না?
ওইটা করে খাওয়া যাবে।
হবে না? আর যদি ফজরের সময় যদি খালি এইভাবে আজান দিত, আসসালাতু খায়রুম মিনান নাওম, তাহলে ঘুম ভাঙতো না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। এবার আসেন আমার কিছু ভাইদের আবদার, কাবা শরীফের ইমামের কণ্ঠে একটু দুই একটা তেলাওয়াত শোনা। ভাইরে, কাবা শরীফের ইমাম শায়েখ আব্দুর রহমান সুদাইসি যখন ভাঙ্গা গলার সাউন্ড দিয়ে তেলাওয়াত করে কি যে মজা লাগে, বলবো জোরে কোন বলবো? মায়া করি বলে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। কাবা শরীফের ইমাম। আবার দেখবেন আরেকজন ইমাম আছে, যদি উনি এখন অব্যাহতি নিছেন, শায়েখ আব্দুর রহমান সুরাই, মোটা গলায় বলে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ। মারহাবা কান। এইভাবে নিজের বাচ্চাদেরকে, এই যে যে মাদ্রাসাটা হইছে, যে দেখলেন না, ওই যে প্রদর্শনী দেখালো হলো, কি নাম এলাকার, সুলতানুল মাদ্রাসা, এরকম বাচ্চাদেরকে দিবেন। যত মাদ্রাসা আছে ছোট বড় সব মাদ্রাসাকে মহব্বত করবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? বাস বসেন, দোয়া হবে। এবার মোনাজাতের আগে আমি আপনাদেরকে একটা সুন্নতের আমল শিখে দিই।